এই দু বছরে পরপর তিনটি মৃত্যু হলো আমার বাবার বাড়িতে। আগে দুজনের শ্রাদ্ধ তো দেওয়া হয়েছে আমার মা আর কাকাতো ভাইয়ের, আর এই হলো আমার ঠাকুরদার শ্রাদ্ধের ভিডিও।
কার এটা? ও দাদুর ফটো আনছে।
একশো টাকা। আসো, দাদুর ফটো দেখবা, আসো দেখলে।
হ্যাঁ।
চলো দাদুর ফটোটা গিয়ে দেখে আসি। আমরা তো ঠাকুরদাকে দাদু বলি। ওই যে গামলাটা দেখতে পাচ্ছ, ওখান থেকে দাদু জল নিত। এখন তো দাদুও নেই, কাকাতো ভাইও ওখান থেকে জল নিত, সেও নেই। আর কদিন পরে হয়তো দেখব ওখানে গামলাটাও নেই। এভাবেই আস্তে আস্তে মানুষ এবং তার স্মৃতিগুলো মুছে যায় সবার থেকে। তো চলো ওই যে দেখি দাদুর ফটোটা কেমন হয়েছে। আমার মা, কাকাতো ভাই, তারপর ঠাকুরদা, পরপর তিনজন এ বাড়ি থেকে চলে গেল এই দু বছরে। এখন সবাই এই ফটো হয়েই রয়ে গিয়েছে, ফটোতেই দেখতে হবে, আর তো তাদের সামনাসামনি দেখতে পারবো না। এই কারণেই আমি ভিডিও করি জানো তো। এই যে ভিডিওগুলোই আমাদের সম্বল, মানুষগুলো তো আর নেই। ভিডিওগুলো দেখলে বুঝতে পারি যে তারা তখন কি করতো। এদিকে তিলদান হয়নি বলে সাড়ে বারোটা বাজে, এখনও রান্না কিন্তু হয়নি। রান্না বসাতে হয় তিলদানের পর। ওদিকে আমার ছোট ভাইয়ের কোহেলির দাড়ি, সেটা কেটে ফেলেছে। এত শখের দাড়ি দাদুর জন্য কেটে ফেলেছে, এটা ভেবেই অবাক লাগছে। তবে এই কারণে ওর কিন্তু পাঁচ বছর যেন কমে গিয়েছে, একেবারে বাচ্চা বাচ্চা লাগছিল। এখন তোমাদের নিয়ে যাচ্ছি ওখানে, ওই যে বৈতরণী পার হয়, তো এই জিনিসটা এখানে করবে, তারপর শ্রাদ্ধ কিন্তু বাড়িতে করবে। তো এটা নিশ্চয়ই তোমরা চিনতে পারছো, যারা আমাদের হিন্দু শাস্ত্র মতে শ্রাদ্ধ করে তাদের বাড়িতে কিন্তু প্রথমে এই বৈতরণী পারটা হয়, আর এখানেই তিলদান হয়, তারপর কিন্তু বাড়িতে উনুন জ্বালানো হবে।
মা কই?
এই শ্রাদ্ধের ভিডিওটা কি করে ভয়েস দিব কিছুই বুঝে পাচ্ছিলাম না। আসলে কি বলতো, ঠাকুরদা সম্পর্কে যতই বলবো কম বলা হবে। এই এতটুকু ভিডিওতে ওনার কথা বলা একেবারেই মুশকিল আমার পক্ষে। সেই কারণে ভয়েস যতবারই দিতে যাচ্ছিলাম ওই এক দু লাইনের পর আর দিতে পারছিলাম না। আস্তে আস্তে সময় পার হতে থাকে, আর এদিকে আমারও কিন্তু সমস্যা বাড়তে থাকে। ওই ভাড়া বাড়ির সমস্যা, এখন বাড়িওয়ালি ভীষণ সমস্যা শুরু করেছে। আগে তো তবু ভালোভাবে বলতো, এখন এমনভাবে বলে মাঝে মাঝে বুকের ভেতরটা একেবারে ঝাঁঝরা হয়ে যায়। এখন এত তাড়া দিচ্ছে বাড়ি ছাড়ার জন্য যে কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, বাবা কাকারা বৈতরণী পার হওয়ার পর ওই নদী বন্ধ করে ওখানকার জিনিসপত্র সব আমাদের পুকুরে ফেলে দিয়ে স্নান করে এলো। আজকে এই শ্রাদ্ধে কিন্তু তিনবার স্নান করতে হয় ছেলেদেরকে।
একবার তো দেখলাম ভিজে গায়েই শ্রাদ্ধে বসেছে। এই সময়টায় ছেলেদের ভীষণ কষ্ট করতে হয়। বাবা মা যে কষ্ট করে ছোটোবেলায়, সেই কষ্টটাই কিন্তু শ্রাদ্ধে ওদেরকে করানো হয় বাবা মার কষ্টটা বোঝানোর জন্য। এই কারণেই হয়তো সবাই ছেলে চায়। ছেলের হাতের এই কষ্টকর শ্রাদ্ধের জন্যই নাকি বাবা মা স্বর্গে যায়। এখন তো কেউ শ্রাদ্ধে খেতে চায় না, তাই এখন আর শ্রাদ্ধের মধ্যে কেউ নিমন্ত্রণও করে না। তাই আমাদেরও কিন্তু শুধু আত্মীয় স্বজনেই নিমন্ত্রণ ছিল কয়েকজন, আর এমনিতে সব নিমন্ত্রণ থাকবে মাছমুখিতে। তাই আজকে লোকজন একদমই কম। কেমন আসলা? হুম। ওই যে ওদিকে সাদা কাপড় পরা ঠাকুরদার দিদি ঠায় বসে আছে ভাইয়ের শ্রাদ্ধের এখানে। উনি যখন ঠাকুরদা মারা গেলেন এত কান্না করেছেন আর বলছিলেন, আমাকে নিয়ে যা, আমি তো তোর বড়, তুই আমার আগে কেন গেলি? সত্যি খুব খারাপ লাগছিল কথাগুলো শুনে। এই তো একমাত্র দিদি ছিল বাবার বাড়ি, এই দুটো মানুষই কিন্তু এখন অবধি বেঁচে ছিলেন। এখন ঠাকুমা কিন্তু একেবারেই একা হয়ে গেল। বাবার বাড়ি বলতে এখনও সবাই থাকলেও সেই যে রক্তের সম্পর্ক ভাইটি আর নেই। এরপর যারা আছে তাদের সঙ্গে কি আর সেই অন্তরঙ্গতা হয়? এই যে আমাদের সেই ঠাকুমা, মুখটা দেখেই যেন কেমন মায়া লাগছে। আমার বাবা কাকারা তার বাবাকে ভীষণ ভালোবাসে, আমার পিসিরাও তার বাবাকে ভীষণ ভালোবাসে, আমরা নাতি নাতনিরাও কিন্তু ঠাকুরদাকে খুব ভালোবাসি। আর আমার কথা তো কি আর বলবো, আমার মায়ের পরে যদি কোনো স্থান থাকে সেটা আমার ঠাকুরদাকেই দিয়েছিলাম। কারণ আমার বাবাও কিন্তু এতটা ভালোবাসা আমাকে দেয়নি যতটা আমার ঠাকুরদা দিয়েছেন আমাকে। আর আমিও আমার ঠাকুরদাকে এতটা ভালোবাসতাম যেটা হয়তো আমার বাবাকেও দিতে পারিনি। এখানে এই তিনজন মোবাইল দেখছিল, আমাকে দেখেই মোবাইলটি লুকিয়ে ফেললো। এখনকার বাচ্চারা না কেমন যেন কোনো পুজো পার্বণ আনন্দ অনুষ্ঠান কিছুই উপভোগ করে না, ওরা শুধু ওই মোবাইলটিতেই মুখ গুজে পড়ে থাকে। আমাদের সময়টাই ভীষণ ভালো ছিল, তখন আমরা যেখানেই যেতাম অন্ততপক্ষে সেই জিনিসটাকে উপভোগ করতাম। আর এখানে সারাদিন পর ওরা চা খাচ্ছে। এখন বাজে আড়াইটে, এখনও রান্না হয়নি, এদিকে শ্রাদ্ধের কাজও হয়নি। সব শ্রাদ্ধ বাড়িতেই রান্না কিন্তু একটু দেরিতেই হয়, যেহেতু তিলদান করার পর আগুন ধরাতে হয়, কিন্তু এখানে একটু বেশিই দেরি হয়েছিল, তাই সবার খেতে খেতে চারটে বেজে গিয়েছিল। আর বাবা কাকারা শ্রাদ্ধ শেষে সন্ধ্যের দিকে ফল আর রাতে জাবরা অবশ্যই করেছিল।
পরম বিহিত স্বর্গীয় সুবোধচন্দ্র সরকার।
ওই অঞ্জন, যেদিন যেদিন না পয়সা আছে।
দাঁড়া শুরু করুন। ভালো করে ক্যামেরা করো সবাইকে।
হুম,
এখন বড় দাদার আগে।
এইখান থেকে উঠবে এদিকে সবাই।
এখন আমরা সবাই মিলে ঠাকুরদার নামে দান করছি। তো এটা ব্রাহ্মণেই নিয়ে যাবেন, তবে আমরা যেই দান করছি এর পুণ্য নিয়েই ঠাকুরদা যাবেন স্বর্গে। অন্য সব শ্রাদ্ধ বাড়িতে দেখেছি যে শুধু ছেলে, ছেলে বউ আর মেয়ের ঘরের নাতি আর ছেলের ঘরের নাতিরাই এই দান করে। মেয়ের ঘরে নাতি দেয় ছাতা, ছেলের ঘরে নাতি দেয় লাঠি, আর বাকিরা দেয় চাল আর টাকা। তো আমরাও কিন্তু এখানে সবাই মিলে দান করছি, কারণ যত দান হবে তত পুণ্য হবে আর তত তাড়াতাড়ি ঠাকুরদা স্বর্গে যেতে পারবে। এই ভেবেই আমরা সবাই মিলে বসে গিয়েছি দান করতে। পেছনে ছোটো মাসি কোলে করে কাকে দেখাচ্ছে বলো তো? ওটি হলো আমার ছোট কাকুর ছোট ছেলের মেয়ে, আমাদের ভাস্তি। এই জেনারেশনে আমার মেয়ে হলো সবার বড়, তারপরে আমার যে কাকাতো বোন তার ছেলে, আর তারপরে কিন্তু এই যে আমাদের এই ভাস্তি। তবে এই বাড়িতে এই বংশে এটি প্রথম সন্তান এই জেনারেশনে। আর একে কেন এভাবে দেখাচ্ছে বলো তো? ও তো মেয়ে, আর যেহেতু প্রথমে আমার মা মারা গিয়েছেন, মানে একদম প্রথমে আমার ঠাকুমা মারা গিয়েছিলেন, তখন কিন্তু ঠাকুমার বদলে আমার মেয়ের জন্ম হয়েছিল। আর এখন আমার মা মারা যাওয়ার পর আমাদের এই ভাস্তির জন্ম হয়েছে। তাছাড়া আমার মা না স্বপ্নেও দেখিয়েছে যে মা আসছে আবার এই বাড়িতে। তো তারপরে যেহেতু এই ভাস্তির জন্ম, তাই আমরা সবাই কিন্তু এটাই মানি যে এটা আমার মা, তাই আমি কিন্তু ওকে মাম্মাম ডাকি, আর আমার মাসি দিদি বলেই ডাকে। তো মাসি তাই এত আনন্দে তাকে দেখাচ্ছিল। এখন যদি আমাদের বাড়িতে কোনো ছেলে হয় তাহলে সবাই ভাববে যে ওটা হয়তো আমাদের কাকাতো ভাই, নয়তো ঠাকুরদা। তবে হ্যাঁ, সেই বাচ্চার সঙ্গে যদি সেই মানুষটার কোনো রকম মিল থাকে স্বভাবের, তাহলেই সেটা কিন্তু ধারণা করা যায়। যেমন আমার ঠাকুমা মারা যাওয়ার পর আমার মেয়ে হয়েছে ঠিকই, তো কেন আমরা ভাবি যে ওটা আমার ঠাকুমা? কারণ ঠাকুমার অনেক কিছু স্বভাবের সঙ্গে আমার মেয়ের কিন্তু মিল রয়েছে, তো সেই কারণেই আমরা সেটা ভাবি। দেখি আমাদের এই ভাস্তি বড় হওয়ার পর আমার মার সঙ্গে কতটা মিল থাকে।
দুবার স্নান করে শেষমেশ এখন শ্রাদ্ধ সমাপ্ত হলো। এই সব কিছু ঘাটে বিসর্জন দিয়ে আবারও স্নান করবে। আর ওই যে আমি এখন মাম্মামকে কোলে নিয়েছি, দূর থেকে ওর মুখটা দেখানোই গেল না। একবার সামনে থেকে তুলেছিল, সেটি কিন্তু শর্ট ভিডিওতে দিয়েছিলাম, তবে এই ব্লগের মধ্যে মনে হয় তোলা হয়নি। আমার ঠাকুরদা কিন্তু খুবই ভাগ্যবান, নাতি নাতনির ঘরে পুঁতি দেখতে পেরেছেন। আমাদের তো নাতি দেখারই হয়তো সৌভাগ্য হবে না, এখনকার মানুষের আয়ু এত কম। আমার ঠাকুরদার কিন্তু ছিয়ানব্বই বছর বয়স, কেউ বলে চুরানব্বই, ঠিক আগের দিনের মানুষ তো বলা যায় না। তবে আমাদের ঠাকুমারও এখন একশো বছর হয়নি, এই যে দুই ভাই বোন, আর কয়েক বছর হলেই একশো বছর হতো। খুব ইচ্ছে ছিল জানো তো ঠাকুরদার একশো বছরের জন্মদিন পালন করব আর তোমাদের সঙ্গে blog শেয়ার করব, সেটি আর হলো না। এখন তার বদলে তোমাদের সঙ্গে শ্রাদ্ধের ভিডিও শেয়ার করতে হচ্ছে। তবে একটা জিনিস ভালো যে উনি বেশি একটা ভোগেননি, এই দু মাসের মতো হয়তো বিছানায় ছিলেন। আর উনি যেভাবে ছোটদের মৃত্যু দেখছিলেন সেটার থেকেও এখন মুক্তি পেলেন। সেই দিক দিয়ে কিন্তু দেখতে গেলে ভালোই হয়েছে। একশো বছর বাঁচলে উনি আরও অনেক কষ্ট পেতেন। এখানে আরেকটা কথা না বললেই নয়, ঠাকুরদার মৃত্যুর কিছুদিন আগে বাবাকে হয়তো দেখেছো তোমরা যে হাসপাতালে এক টানা সাত দিন থাকতে। এরপরে ঠাকুরদাকে স্নান করানো, নখ কাটা, দাড়ি কাটা, এই সমস্ত কিছু করেছেন এবং ঠাকুরদার হাগিজও পাল্টে দিয়েছেন। কারণ বাবার খুব ইচ্ছে ছিল ঠাকুরদা যতদিন বেঁচে থাকবে তার সেবা করবে। কারণ ঠাকুমা যখন মারা যান তখন হঠাৎ করেই পড়ে গিয়ে স্ট্রোক করেন, একটুও ডাক্তার দেখানোর সুযোগ পাননি। তো সেই দুঃখ থেকেই বাবার কোনো কিছু খামতি রাখতে চাননি। তো সেই কথাটা তোমাদেরকে শেয়ার করলাম, কারণ বাবা তো কিছু বলতে পারছে না ব্লগে, তাই বাবার হয়ে আমিই বলে দিলাম। এটা আমাদের পরিমল কাকু আসাম থেকে এসেছেন। আমাদের বাড়িতে ইতিমধ্যেই অনেক বিয়ে, শ্রাদ্ধ, অনেক অনুষ্ঠানই হয়তো তোমরা দেখেছো, কিন্তু এই কাকু কখনোই আসেননি। তবে আজকে এই ঠাকুরদার জন্য এসেছেন। এখানে রাতে যে রান্না হবে তাই সবজি কাটছিল মহুয়া। আমরা সবাই যাচ্ছিলাম ঠাকুরদার ওই যে শ্রাদ্ধের সব কিছু ঘাটে বিসর্জন দিতে যাচ্ছে, তাই পিছন পিছন আমরাও যাচ্ছি। তো মহুয়া ওখান থেকে দৌড়ে চলে এলো, বলল যে পরে এসে কাটবো। আসলে এই যে এখন এটাই শেষ বিদায় আমাদের ঠাকুরদাকে। আমরা যেভাবে আত্মীয় স্বজনকে গাড়িতে উঠিয়ে দিই, গ্রামের বাড়িতে এই নিয়মটা তোমরা এর আগেও দেখেছো, তো তেমনি ঠাকুরদাকেও শেষ বিদায়টা দিয়ে দিই। এই যে এগুলো নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে ঠাকুরদাকেই নিয়ে যাচ্ছে। তো ওই যে আমাদের পুকুর।
ঠাকুরদাকে সবাই কত ভালোবাসে সেটা তোমরা যাওয়ার সময়ই দেখতে পারবে, কত মানুষ এসেছে এই শেষ বিদায় দিতে। আমি শুধু ভাবছি ঠাকুরদা শুধু বেঁচে থাকতে নয়, মারা যাওয়ার পরও যে ছেলেদের কতটা ভালোবাসে সেটা বুঝিয়ে দিয়েছেন। শীতকালে মারা গেলে তিনবার স্নান করতে কত কষ্ট হতো ছেলেদের, তাই গরমে মারা যাওয়ায় এই কষ্টটা ছেলেদের হতে দেননি।
হরে রাম হরে রাম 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 হরে হরে। সবগুলো শুদ্ধ একবারে ঢাইলা দে না।
ঠাকুরদা থাকতেই এই পুকুর কাটা হয়েছিল। আগে এটা একটা ডোবা ছিল, এতে পাট ভেজানো হতো, তারপর এটাকে পুকুর বানানো হয়েছে। ঠাকুরদা থাকতে এর মধ্যে মাছ চাষ হতো। যখন থেকে বিছানায় পড়েছেন তখন থেকে আর মাছ চাষ হয় না। কত সুন্দরভাবে সংসারটাকে আগলে রেখেছিলেন ঠাকুরদা। ওনার যে শ্রাদ্ধ হয়েছে সেই ফর্দটাও উনিই তৈরি করেছেন। না, নিজের শ্রাদ্ধের জন্য উনি ফর্দ তৈরি করেছিলেন তা নয়, আমার মা আর কাকাতো ভাই যখন মারা যায় তখন তাদের ফর্দ তৈরি করেছিলেন, সেটাই সযত্নে রাখা ছিল, তাই দিয়েই এবার ওনার শ্রাদ্ধের জিনিসগুলোও কেনাকাটা হয়েছে। ভাবতেই অবাক লাগে, ঠাকুরদাকে ছাড়া তার ছেলেরা কিছুই করতে পারে না। আর তার প্রমাণ ঠাকুরদা শ্রাদ্ধ আর মাছমুখিতেই পেয়েছি। যতই ওনার ফর্দ করে ওনার শ্রাদ্ধের জিনিস কেনাকাটা হোক, অনুষ্ঠানের যে বাজেট রয়েছে মানুষ খাওয়ানোর, সেটাই যখন ফেল মারল তখনই বুঝতে পারলাম যে আমার বাবা কাকাদের দ্বারা কিছুই সম্ভব নয়। ঠাকুরদা না থাকায় এখন যে ওদের কি হবে সেটাই বুঝে উঠতে পারি না। মা না থাকার যে শূন্যতা সেটা আমি আর আমার পিসিরা ভালোই বুঝতে পারছি। পিসিরা এলে আগে কত ঘোরাঘুরি করতে পারতো, অনুষ্ঠানে আমিও কখনো এত কাজ করিনি। মা মারা যাওয়ার পর এই যে এই শূন্যতাটা আমাদের বুঝতে পারছি, উনি একাই যেন সব কিছু সামলে নিত। এবার ঠাকুরদার পর বাবা কাকারাও সেটা বুঝতে পারবে। যাই হোক, রাতে এই যে কীর্তন হয়েছে, তারপর ওই নিরামিষ খাওয়া দাওয়া। ভিডিওটা এখন শেষের পথে, তাই ঠাকুরদার আত্মার শান্তি কামনা করে এখানেই শেষ করছি। জানি এই ধরনের ভিডিও কারো ভালো লাগে না, তবুও বলবো যদি একটুও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে এতটুকুই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।